ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করে যখন ইসমাইল নবীকে পেয়েছেন, সিরিয়ার জমিনে হযরত ইব্রাহিম নবী ইসমাইল নবীকে নিয়ে জীবন যাপন করছেন। ইসমাইল নবী দুধের শিশু। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে হুকুম করলেন, ইব্রাহিম সিরিয়ার জমিন থেকে হিজরত করে মক্কায় চলে যাও। ইব্রাহিম নবী ওনার বিবি হযরতে হাজারা আর দুগ্ধ শিশু হযরতে ইসমাইলকে নিয়ে মক্কায় চলে গেলেন। মক্কায় যাওয়ার পর মক্কায় কোনো মানুষ নাই, কোনো খাবার দাবার নাই, কোনো পানি নাই, কোনো মানুষ দেখা যায় না। হযরতে হাজারা ইব্রাহিম নবীকে ডাক দিয়া বললেন, ইব্রাহিম, এমন জায়গায় আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন, তাকালে কোনো মানুষ দেখা যায় না, এই মক্কার জমিনে কোনো খাবার নাই, এক ফোঁটা পানি নাই, কি খেয়ে আমরা বেঁচে থাকবো? কেন আপনি আমাদেরকে মক্কায় রেখে চলে যাচ্ছেন? ইব্রাহিম নবী কোনো কথা বলে না। হযরত হাজেরা আবার দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, ইব্রাহিম নবী কোনো কথা বলে না। হাজেরা আবার তৃতীয়বার জিজ্ঞেস করলেন, ইব্রাহিম নবী আকাশের দিকে দুইটা হাত উঠালেন। হাজেরা বুঝতে পারলেন। হাজেরা ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, বুঝতে পারলাম মক্কায় আপনি আল্লাহ পাকের ইচ্ছায় আল্লাহ পাকের হুকুমেই আমাদেরকে রেখে যাচ্ছেন, অতএব আমার কোনো ভয় নাই, আপনি চলে যান। ইব্রাহিম নবী চলে আসলেন মক্কা ছেড়ে। দুগ্ধ শিশু হযরত ইসমাইলকে নিয়ে হাজারা মক্কার জমিনে ঘুরে একটু খাবারের জন্য, এক ফোঁটা পানির জন্য, কোনো পানি নাই। কিতাবের মধ্যে লেখে হাজারা হাঁটতেছে, হাঁটতে হাঁটতে একটু দূর যাওয়ার পরে দেখে অনেক পানি দেখা যায়। হাজারা একটা দৌড় মেরেছে, দৌড় মেরে হাজারা কাছে গিয়া দেখে এটা কোনো পানি না, এটা মরুভূমির বালিকোনা, চিকচিক করে। হাজারা মনে করেছে সেটা পানি, এটা তো সাফা মারওয়ার সে বালিকোনা। হাজারা সাফা মারওয়ায় বালিকোনা দেখে আবার চলে আসলেন। আবার তাকায় দেখে আরেক দিকে পানি দেখা যায়। হাজারা আবার দৌড় মারলেন, দৌড় মেরে দেখে সেটা কোনো পানি না, এটা হচ্ছে মারওয়া পাহাড়। হাজারা আবার সাফা পাহাড়ের দিকে তাকায়, দেখে পানি যেন দেখা যায়। আবার দৌড় মারলেন, গিয়া দেখে কোনো পানি নাই। হাজারা আবার মারওয়া পাহাড়ের দিকে তাকায়, মনে হয় পানি। আবার দৌড় মারলেন, দেখে কোনো পানি নাই। এইভাবে সাফা মারওয়া পাহাড়ে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সাফা মারওয়া পাহাড়ে হযরতে হাজেরা সাতবার দৌড় মারলেন এই পাহাড়ে, সাতবার দৌড় মারলেন ওই পাহাড়ে, কোনো পানি পেলেন না। এরপরে সাফা পাহাড়ে হযরতে হাজেরা আকাশের দিকে হাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমার ছোট্ট শিশু, দুধের শিশু, কোনো পানি নাই, কোনো খাবার নাই, কি করে আমি বেঁচে থাকবো, কি করে আমার সন্তান বেঁচে থাকবে, আপনি একটু পানির ব্যবস্থা করুন। আল্লাহ রব্বুল আলামিন হযরতে হাজেরার সাফা এবং মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি এত পছন্দ করেছেন, এখনো পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত হাজি হজ করবে, সাফা মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি না করলে হজ কবুল হবে না। দৌড়াদৌড়ি করতে হবে সাফা মারওয়া পাহাড়ে। কেমন আর্তনাদ নিয়ে সাফা আর মারওয়া পাহাড়ে তিনি দৌড়াদৌড়ি করেছেন, আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। হাজিরা সাফা মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করে না? দৌড়ে এখনো কিয়ামত পর্যন্ত চলবে। হযরতে হাজেরা সাফা মারওয়া পাহাড় থেকে যখন ইসমাইলের কাছে আসলেন, দেখে ইসমাইল নবী পা দিয়ে খেলা করতেছে। উনি পা দিয়ে জমিনের মধ্যে এইভাবে যখন খেলা করতেছে, আল্লাহ রব্বুল আলামিন ওনার পায়ের নিচ থেকে জমজম কূপ প্রবাহিত করে দিলেন। সুবহানাল্লাহ। ইসমাইল নবী, বাচ্চারা পা দিয়ে খেলে না, এভাবে পা দিয়ে খেলতেছে জমজম কূপ। হযরতে হাজেরা ইসমাইল নবীর কাছে আইসা দেখে জমজম কূপের পানি এত বেশি পানি বের হচ্ছে, পানিগুলো আটকানো যায় না। হযরত হাজেরা একটা বাঁধ দিলেন, কিন্তু পানি আটকে না। ওই পাশে একটা বাঁধ দিলেন, তাতেও পানি আটকায় না। এরপর হাজেরা বললেন, হেই পানি স্থির হয়ে যাও, নড়াচড়া করবে না। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জমজম কূপের পানিকে স্থির করে দিলেন। আল্লাহর নবী হাদিসে বলেন, ওই দিন যদি হযরতে হাজেরা জমজম কূপের পানিকে স্থির হতে না বলতেন, তাহলে জমজম কূপের পানি এত বেশি প্রবাহিত হতো, তামাম পৃথিবী জমজম কূপের পানিতে ডুবে যেত। তিনি বললেন, স্থির হয়ে যাও। জমজম কূপের পানি স্থির হয়ে গেলেন, আর নড়াচড়া করে না। এইবার জমজম কূপের পানি চতুর্দিকে প্রবাহিত হয় না, নিচ থেকে উঠে, যতটুকু প্রয়োজন ততটুকু উঠে। বলেন দেখি, আমরা যদি টিউবওয়েল ব্যবহার করি, তাতে আর্সেনিক থাকে, কত ধরনের কত সমস্যা, অনেক কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। আর আল্লাহ পাক জমজম কূপের পানি সেই হযরতে ইব্রাহিম নবীর যুগে দিয়েছেন, এখনো পর্যন্ত প্রতিদিন কত হাজার লক্ষ লিটার উঠানো উঠানো হয়, শেষ হয় না।
গবেষণা বলে, একটা গবেষণা পড়লাম, সেখানে বলছে পৃথিবীর মধ্যে সবচাইতে বিশুদ্ধ পানির নাম জমজম কূপের পানি। জমজম কূপের পানির চাইতে পৃথিবীতে আর কোনো বিশুদ্ধ পানি নেই। জমজম কূপের পানি এমন এক পানি, সব পানি আমরা বসে খাই, জমজম কূপের পানি আমরা দাঁড়ায় খাই, দাঁড়িয়ে আমরা জমজম কূপের পানি পান করি। এমন এক পানি যেই পানি কখনো শেষ হচ্ছে না। মোহতারাম হাজিরিন, এখানে যদি আমরা ওয়াসার লাইন থাকে, পানির লাইন ওয়াসার, তাহলে দুই দিন পরে নষ্ট, তিন দিন আবার চলে, এরপরে আবার নষ্ট। ওয়াসার পানিগুলো কোত্থেকে আসে আমরা জানি, খাল, খাল থেকে পানিগুলোকে রিপেয়ারিং করে আবার নিয়ে আসা হয়। খালের পানি আবার আমরা খাই, এটার নাম ওয়াসা পানি। আর জমজমের এমন এক পানি যেটা গভীর নিচ থেকে উঠে, তাতে কোনো বিন্দু পরিমাণ আর্সেনিক নাই, একটা সুতার দানা পরিমাণ কোনো বালিকণা নাই, এমন বিশুদ্ধ পানি। হযরতে ইসমাইল এর পায়ের আঘাতে যখন জমজম কূপ চালু হয়ে গেল, হযরতে হাজারা তিনি জমজম কূপের পানি পান করছেন, আর সেখানে বাঁধ দিয়ে দিলেন, ফলে পানি নিচ থেকে উঠে আর কোথাও পানি প্রবাহিত হয় না। হযরতে হাজারা জমজম কূপের পানি বাদ দেওয়ার পরে হযরতে হাজারা ইসমাইল নবীকে নিয়ে মক্কার জীবনে বসবাস শুরু করলেন। কিতাবের মধ্যে লেখে, হযরতে হাজারা ইসমাইল নবীকে নিয়ে তেরো বছর পর্যন্ত মক্কার জীবনে বসবাস শুরু করলেন। তেরো বছর পর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইব্রাহিম, পৃথিবীর জমিনে যেই জিনিস তোমার সবচাইতে পছন্দের সেটা কোরবানি করো। ইব্রাহিম নবী ঘুম থেকে উঠে সকালবেলা একশত উট আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। দ্বিতীয় দিন আবার স্বপ্নে দেখে, ইব্রাহিম তোমার কোরবানি কবুল হয় নাই, পৃথিবীর জমিনে যেই জিনিস তোমার সবচাইতে পছন্দের ওই জিনিস তুমি কোরবানি করো। ইব্রাহিম নবী আবার একশত উট কোরবানি করলেন। পরের দিন আবার তিনি স্বপ্নে দেখেন, ইব্রাহিম নবী কোরবানি কবুল হয় নাই, তোমার পছন্দের জিনিস কোরবানি করো তাহলে কবুল হবে। ইব্রাহিম নবী আবার একশত উট কোরবানি করলেন। চতুর্থ দিন আবার স্বপ্নে দেখেন ইব্রাহিম নবীর কোরবানি কবুল হয় না। ইব্রাহিম নবী এবার বুঝতে পারলেন পৃথিবীর জমিনে একটা মানুষের সবচাইতে প্রিয় তার সন্তান।
পবিত্র কোরআন বলে, আল মালু ওয়াল বানুনা জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। একজন মানুষের কাছে সন্তান সবচাইতে বড় আপন, সবচাইতে বড় পছন্দের। ইব্রাহিম নবী বুঝতে পারলেন ইসমাইল ছাড়া পৃথিবীতে আর কোনো পছন্দের মানুষ আমার কাছে নাই। হযরত ইব্রাহিম নবী বিবি হাজেরার কাছে গেলেন, ডাক দিয়া বললেন, হাজেরা, ইসমাইল নবীকে সুন্দর করে সাজিয়ে দাও, এক জায়গায় আমি ঘুরতে যাব। হাজেরা তো মা, যদি বলে আমি তাকে কোরবানি করার জন্য যাব, সম্ভব? এটা কোনো মা কি বরদাস্ত করতে পারবে? পারবে না। এই জন্য ইব্রাহিম নবী বললেন, ইসমাইল নবীকে সুন্দর করে সাজিয়ে দাও, আমি তাকে নিয়ে যাব, ঘুরতে চলে যাব। হযরতে হাজেরা ইসমাইল নবীকে সুন্দর করে সাজিয়ে দিলেন। হযরত ইব্রাহিম নবী ইসমাইল নবীকে হাতে ধরে চলছেন, রওনা করছেন সেই মিনা প্রান্তরের দিকে। শয়তান হযরতে হাজেরাকে ডাক দিয়া বললেন, হে হাজেরা, কেমন মা তুমি পৃথিবীর জমিনে, তোমার মতো নিষ্ঠুর কোনো মা হতে পারে না। তুমি কি জানো না তোমার স্বামী ইব্রাহিম ইসমাইলকে কোথায় নিয়ে যায়? হাজেরা বলে, ইব্রাহিম নবী ইসমাইলকে ঘুরতে নিয়ে যায়। শয়তান বলে, না, ইসমাইলকে ঘুরতে নিয়ে যায় না, ইব্রাহিম নবী ইসমাইল নবীকে জবাই করার জন্য নিয়ে যায়। হাজেরা বলে, লা ইউমকিনু ওয়ালা ইউমকিনু আবান, এটা কখনো সম্ভব না। পৃথিবীর কোন বাবা তার সন্তানকে কোরবানি করতে পারে না। ইব্রাহিম নবী তার সন্তান ইসমাইলকে কখনো জবাই করতে পারে না। শয়তান বলল, হাজেরা, তুমি জানো না ইব্রাহিম নবীকে আল্লাহ পাক আদেশ করেছেন, এই জন্য ইব্রাহিম নবী ইসমাইলকে জবাই করবে। হাজেরা ডাক দিয়া বললেন, ওয়াল্লাহ কদ আবারা, এই আদেশ যদি আল্লাহ রাব্বুল আলামিন করে তো আমি হাজেরা আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশকে সম্মানের সাথে গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। শয়তান কোনো সুযোগ পেল না। এরপর শয়তান আসলো ইসমাইল নবীর কাছে। হে ইসমাইল, তোমার বয়স তেরো বছর, তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যায় তুমি কি জানো? ইসমাইল নবী বলে, আমাকে ঘুরতে নিয়ে যায়। বলে, না, তোমাকে ঘুরতে নিয়ে যায় না, একটু পরে মিনা ময়দানে তোমাকে কুরবানি করবে।
ইসমাইল নবী বললেন, এটা কখনো সম্ভব না, আমার বাবা আমাকে এমন কাজ করতে পারে না। শয়তান বলে, তোমার বাবাকে আল্লাহ পাক আদেশ করেছেন, হুকুম করেছেন, এই জন্য তোমার বাবা একটু পরে তোমাকে কুরবানি করবে। হে ইসমাইল, তাড়াতাড়ি তুমি দৌড়ে চলে যাও। ইসমাইল নবী বললেন, তুমি শয়তান, আমার বাবা ইব্রাহিমকে যদি আল্লাহ পাক আদেশ করে তো আমি ইসমাইল আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ। শয়তান সুযোগ পেল না। এরপরে শয়তান আসলো ইব্রাহিম নবীর কাছে। ইব্রাহিম নবীকে ডাক দেয়া বলে, ইব্রাহিম খলিলুল্লাহ, তোমার আল্লাহ কেমন আল্লাহ, একমাত্র একটা সন্তান ছিয়াশি বছর বয়সে তোমার শেষ বয়সে পেয়েছ, এই সন্তানকে আল্লাহ পাক কুরবানি করতে বলে, ইব্রাহিম তুমি এটা কিভাবে মেনে নাও? ইব্রাহিম নবী সাথে সাথে শয়তানকে সাতটা কঙ্কর নিক্ষেপ করলেন। আর একটু দূর যাওয়ার পর শয়তান আবার বলল, ইব্রাহিম নবী সাতটা কঙ্কর নিক্ষেপ করলেন। আর একটু দূর যাওয়ার পর শয়তান আবার বলল, ইব্রাহিম নবী সাতটা কঙ্কর নিক্ষেপ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবী এই কঙ্কর নিক্ষেপকে এত খুব সুন্দর করে কবুল করে নিয়েছেন, এখনো পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত হাজি হজ করবে সেই ময়দানে যদি শয়তানকে পাথর নিক্ষেপ না করে হজ তার কবুল হবে না। পাথর নিক্ষেপ করা লাগে সাতটা সাতটা সাতটা। ইব্রাহিম নবী চলে গেলেন মিনা ময়দানে। ইসমাইল নবীর বয়স কত? তেরো বছর। মিনা ময়দানে চলে গেলেন। ইব্রাহিম নবী যখন তাকে নিয়ে গেলেন, সাথে সাথেই হযরত ইব্রাহিম নবী ইসমাইল নবীর কি মনোভাব, একদম ছোট মানুষ না, তেরো বছর, তার কি মনোভাব সেটা জানতে চাইলেন। পবিত্র কোরআন বলে, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম নবী ইসমাইল নবীকে জিজ্ঞেস করলো, ইসমাইল, স্বপ্নের মধ্যে দেখলাম তোমাকে আমি জবাই করতেছি, কোরবানি করতেছি, ফানজুর মাযা তারা, তোমার কি মনোভাব, তোমার মতামত কি? ইসমাইল নবী জবাব দিলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ইসমাইল নবী জবাব দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে হুকুম করেছেন আপনি সেটা পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আপনি আপনার কাজ করুন, কোনো টেনশন করবেন না। হযরত ইসমাইল নবীকে ইব্রাহিম নবী এইভাবে শোয়া দিলেন মিনা প্রান্তরে। ইসমাইল নবীকে যখন শোয়া দিলেন, ইসমাইল নবী জবাইয়ের আগ মুহূর্তে ডাক দিয়া বলে, ইব্রাহিম, একটু পরে আপনি আমাকে কোরবানি করবেন। হে ইব্রাহিম, আপনি আমার হাত পা বেঁধে নেন, দুইটা চোখ বেঁধে নেন, যাতে করে যখন আপনি আমার গলায় ছুরি দিবেন আমি যাতে লড়াচড়া করতে না পারি। ইব্রাহিম নবী ইসমাইল নবীর দুইটা পা বাঁধলেন, দুইটা হাত বাঁধলেন। এরপরে ইসমাইল নবীকে জবাই করবেন। আবার ইসমাইল নবী ডাক দিয়া বললেন, ইব্রাহিম, আপনি আমাকে আপনি আমার হাত পায়ের বান্ধন খুলে ফেলুন, আপনি আমার হাত খুলে দেন, পা খুলে দেন। ইসমাইল নবী ডাক দিয়া বললেন, একটু আগেই তুমি বলেছ তোমার হাত পা বাঁধার জন্য, এখন আবার কেন খুলবো? ইসমাইল নবী ডাক দিয়া বললেন, ইব্রাহিম, আপনি যদি আমার হাত পায়ের বান্ধন গিয়ে যদি না খুলে দেন, কিয়ামত পর্যন্ত মানুষ এই ঘটনা জানবে, আর সব মানুষ মনে করবে ইসমাইল নবী রাজি ছিল না, ইব্রাহিম নবী জোর করে ইসমাইল নবীকে বাইদা জবাই করেছে, জোর করে জবাই করেছে, হাত পা বাইদা। এই কথা যাতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তারা যাতে মনে না করতে পারে, আপনি আমার হাতের বন্ধন খুলে দেন, পায়ের বন্ধন খুলে দেন। ইসমাইল ইব্রাহিম নবী হাত পা খুলে দিয়ে হযরতে ইসমাইল নবীকে জবাই করবেন। পবিত্র কোরআন বলে ইসমাইল নবীকে হযরত ইব্রাহিম নবী একেবারে এইভাবে শোয়ায় নাই, আবার কাত করে শোয়ায় নাই, মাঝামাঝি করে মাঝামাঝি করে ইসমাইল নবীকে শোয়াইলেন। একদম আমরা গরু জবাই করি না, এইভাবেও না, আবার উল্টা করেও না, মাঝামাঝি একটু কাত করে একটু কাত করে শোয়ালেন। ইব্রাহিম নবী যখন ছুরি দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ইব্রাহিমকে ডাক দিয়ে দিলেন, ইব্রাহিম ইব্রাহিম নবী ইসমাইল নবীকে কোরবানি করতেছে, আমি চাই না ইসমাইল নবীকে কোরবানি করুক। হে ইব্রাহিম, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, ইসমাইল নবীর গলার জায়গায় দুম্বা বসিয়ে দাও। কিতাবের মধ্যে লেখে, পৃথিবীর জমিনে জিবরাইল আমিন তিনবার দ্রুত গতিতে এসেছে, তাড়াতাড়ি এসেছে।
একবার হলো হযরত ইউসুফ নবীকে যখন তার ভাইরা কূপের মধ্যে ফেলে দেয়, ইউসুফ নবী কূপের গহীনে যাওয়ার আগে হযরত জিবরাইল আলাইহিস সালাম খুব দ্রুত গতিতে আসছে। দুই নাম্বার হলো আল্লাহর নবীকে যখন তাইফের ময়দানে কাফেররা রক্তাক্ত করেছে, নবীজির শরীর থেকে যখন রক্তের ফোঁটা জমিনের মধ্যে পড়বে, আল্লাহ পাক জিবরাইলকে বললেন, জিবরাইল, আমার নবীর রক্তের ফোঁটা যেই জমিনে পড়বে ওই জমিন আমি আর পৃথিবীতে রাখবো না, ওই জমিন আমি পৃথিবীতে বসিয়ে দিব। হে জিবরাইল, তাড়াতাড়ি যাও, আমার হাবিবের রক্তের ফোঁটা জমিনের মধ্যে পড়ার আগে তোমার ডানা দিয়ে সেটা উঠিয়ে নাও। সুবহানাল্লাহ। জিবরাইল খুব দ্রুত এসে নবীর আপনার শরীর থেকে রক্ত পড়তে কতক্ষণ লাগে, জিবরাইল সেই সাত আসমান থেকে দ্রুত এসে রক্তের ফোঁটা উঠিয়ে নিলেন। তিন নম্বর হলো হযরত ইব্রাহিম। ইব্রাহিম যখন ইসমাইলের গলায় ছুরি চালায়া দিলেন, জিবরাইল আমিন তখন সাত আসমানে দ্রুত বেগে জিবরাইল আমিন জান্নাতে গিয়ে জান্নাত থেকে একটা দুম্বা আনলেন। দুম্বা এনে হযরত ইসমাইল নবীর গলার উপরে বসিয়ে দিলেন। আল্লাহ পাক ডাক দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। আল্লাহ পাক ডাক দিলেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ, ইসমাইলকে আর জবাই করতে হবে না। হযরত ইব্রাহিম যখন ইসমাইলের গলায় ছুরি চালানো শুরু করলেন, সাথে সাথে হযরত জিবরাইল জান্নাত থেকে দুম্বা নিয়ে আকাশের মধ্যে প্রথম আকাশে জিবরাইল আমিন তাকবীর দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরাইলের তাকবীরের ধ্বনিতে সব তো আসমানে যত ফেরেশতা ছিল সব ফেরেশতা বলা শুরু করলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম নবী আকাশের দিকে তাকিয়ে দেখে ফেরেশতারা আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে। ইব্রাহিম নবী বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। ইব্রাহিম নবীর লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবারের আওয়াজ শুনে হযরত ইসমাইল বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় তাকবীরে তাশরীফ। ফেরেশতারা দিলেন প্রথমে, পরে দিলেন ইব্রাহিম নবী, এরপরে দিলেন ইসমাইল নবী। হযরত ইব্রাহিম নবী দেখে ছুরি চালানোর পরে দেখে ইসমাইল নবী জবাই হয় নাই, জবাই হয়েছে একটা দুম্বা। পবিত্র কোরআন বলে বিজিবহিন আযীম, একটা দুম্বা জবাই হয়েছে। ওই দিন যদি ইসমাইল নবী জবাই হইতো তাহলে আমাদের কি অবস্থা হতো? আমাদেরকে ওইভাবে কোরবানি করতে হতো। এখন যেমন গরু ছাগল মাঠে উঠে, আমাদেরকে এভাবে উঠানো হতো। আল্লাহ পাক আমাদের উপর কত বড় দয়া আর ইহসান করেছেন, আমরা গরু ছাগল জবাই করি। মোহতারাম হাজিরিন, এই হলো কোরবানির সংক্ষিপ্ত ইতিহাস, ছোট্ট করে বললাম।